প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সাদিয়া আক্তার রেমি। আজ আমি তোমাদেরকে বনফুল রচিত শ্রেষ্ঠ ছোট গল্প নিমগাছ নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং নিমগাছ গল্পটির সঠিক ব্যাখ্যা দিব, কারণ অনেকেই নিমগাছ গল্পটির ভুল ব্যাখ্যা দিয়ে থাকে, হয়তো অজ্ঞাত সারে, কিন্তু তারপরও সঠিক ব্যাখ্যাটা জানা তোমাদের খুবই প্রয়োজনীয়। তোমরা এখানে লেখক পরিচিতি দেখতে পাচ্ছ, তাই লেখক পরিচিতি নিয়ে খুব বেশি কথা বলবো না, কিন্তু বনফুল সম্পর্কে কিছু কথা বলতেই হয়। আর সেটা হচ্ছে, বনফুল বিজ্ঞানের একনিষ্ঠ ছাত্র ছিলেন, পেশায় চিকিৎসক, নেশায় সাহিত্যিক। নেশাপ্রিয়তা মানুষের একটি অনিবার্য বিষয়, তাই শেষ পর্যন্ত সাহিত্যই তাকে টানে বেশি। বহু বছরের যে বিজ্ঞান মনস্কতা, তার মধ্যে তার প্রতিফলন ও লেখক ঘটিয়েছেন তার গল্পে এবং অন্যান্য সাহিত্যকর্মে, যার তোমরা নিমগাছ গল্পটিতে দেখতে পাচ্ছ। যখন তোমরা বুঝবে গল্পটা, তখন বুঝতে পারবে যে তিনি কিভাবে তার বিজ্ঞান মানসিকতাকে তার গল্পে ফুটিয়ে তুলেছেন। আণুবীক্ষণিক দৃষ্টি দিয়ে বনফুল সমাজকে পর্যবেক্ষণ করেছেন, মানব মনকে বিশ্লেষণ করেছেন। এরই ফলে তার অনেক গল্প মহৎ গল্পে রূপ পরিগ্রহ করেছে। বাংলা ছোট গল্পে বনফুলের এ অবদান অনস্বীকার্য। আর এটা আমার কথা নয়, বনফুলকে নিয়ে চৈতন্যচন্দ্র দাশের মন্তব্য। বনফুল গল্পটি হচ্ছে একটি প্রতীকী গল্প। এখন তোমরা হয়তো বলবে যে প্রতীকী গল্প কি? প্রতীকী গল্প হচ্ছে যে সমস্ত ছোট গল্পের কাহিনী, পাত্রপাত্রীর বা চরিত্রের কথোপকথন বা পরিবেশের আড়ালে অন্য কোনো গূঢ় তাৎপর্যপূর্ণ বিষয়কে তুলে ধরা হয়, তাকে প্রতীকী গল্প বলে। নিমগাছ তেমন একটি প্রতীকী গল্প। এখন আমরা নিমগাছ গল্পটি পড়ব। নিমগাছ বনফুল। কেউ ছালটা ছাড়িয়ে নিয়ে সিদ্ধ করছে, পাতাগুলো চিড়ে শিলে পিষছে কেউ, কেউ বা ভাজছে গরম তেলে, খোসদাঁত হাজার চুলকানিতে লাগাবে। এখানে দেখো, এই কাজগুলো চুলকানির জন্য তোমার কাজে লাগে, চুলকানি দূর করতে কাজে লাগে। চর্মরোগের অব্যর্থ ওষুধ।
কচি পাতাগুলো খায়ও অনেকে, এমনি কাঁচাই কিমনি কিংবা ভেজে বেগুন সহযোগে, যকৃতের পক্ষে ভারী উপকার। এখানে যকৃতের পক্ষে যে নিম গাছের উপকারিতা বলা হয়েছে। কচি ডালগুলো ভেঙে চিবোয় কত লোকে, দাঁত ভালো থাকে। এখানে দাঁতের জন্য উপকারিতা বলা হয়েছে। কবিরাজরা প্রশংসায় পঞ্চমুখ, মানে এই নিম গাছের গুণাগুণ নিয়ে কবিরাজরা সবসময় প্রশংসা করে থাকে। বাড়ির পাশে গজালে বিজ্ঞরা খুশি হন, বলে নিমের হাওয়া ভালো থাক, কেটো না, কাটে না, কিন্তু যত্নও করে না। আবর্জনা জমে এসে চারিদিকে, মানে নিম গাছ কাটে না কিন্তু যত্ন আত্তিক না করায় নিম গাছের চারিদিকে আবর্জনা জমে যায়। শান দিয়ে বাঁধিয়েও দেয় কেউ, সে আরেক আবর্জনা। শান হচ্ছে ইট, বালু, সিমেন্ট এগুলো দিয়ে একটা বেড়ার মতো করে চারপাশে বাউন্ডারি টাইপের তোমার একটা কিছু একটা মানে বানিয়ে দেয়, যাতে এ গাছের কোনো ক্ষয়ক্ষতি না হয়। কিন্তু সেটা তোমার নিম গাছের জন্য এক ধরনের আবর্জনার মতোই। হঠাৎ একদিন একটি নতুন ধরনের লোক এলো, মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল নিম গাছের দিকে। ছাল তুললে না, পাতা ছিঁড়লে না, ডাল ভাঙলে না, মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল শুধু। বলে উঠল, বাহ, কি সুন্দর পাতাগুলি, কি রূপ, থোকা থোকা ফুলেরই বা কি বাহার। এক ঝাঁক নক্ষত্র নেমে এসেছে যেন নীল আকাশ থেকে সবুজ শহরে। বাহ! এখানে দেখো একজন কবি একদিন আসলো এবং নিম গাছকে দেখে তার প্রশংসা করলো, তার রূপের গুণাগুণের প্রশংসা করলো। খানিকক্ষণ চেয়ে থেকে চলে গেল। এই কবিটা নিম গাছের কোনো ক্ষতি করলো না, ছাল পাতা ডালপালা কোনো কিছু ভাঙলো না, শুধু প্রশংসা করে চলে গেল। কবিরাজ নয় কবি। নিম গাছটার ইচ্ছে করতে লাগলো লোকটার সঙ্গে চলে যায়, কিন্তু পারলে না। মাটির ভিতরে শিকড় অনেক দূর চলে গেছে। বাড়ির পিছনে আবর্জনার স্তূপের মধ্যেই দাঁড়িয়ে রইল সে। নিম গাছটার লোকটাকে এত ভালো লাগলো যে তার সাথে চলে যেতে চাইলো, কিন্তু মাটির ভিতর শিকড় অনেক দূরে চলে যাওয়া সে যেতে পারছে না। আসলে নিম গাছের শিকড় অনেক দূর পর্যন্ত মাটির গভীরে প্রবেশ করে, তাই নিম গাছ তোমার যদি অন্যত্র লাগাতে হয় তাহলে সেটা খুব একটা সঠিক হয় না, কারণ মূল কেটে গেলে নিম গাছটা আর বাঁচে না। কিন্তু এখানে এটার অর্থ এইটা বোঝানো হয়নি যে নিম গাছে যেতে চাইছে কিন্তু যেতে পারছে না, সেটা আমি তোমাদের একটু পরে বোঝাচ্ছি। ওদের বাড়ির গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটার ঠিক এক দশা। এখানে দেখো, এটা হচ্ছে ম্যাজিক বাক্য, যে বাক্যের মধ্য দিয়ে লেখক পুরো গল্পটা বলেছেন। অর্থাৎ লেখক এই গল্পটাকে বোঝানোর জন্যই তোমার নিম গাছের কথা উল্লেখ করেছেন। প্রথমে তিনি উপকারিতা এবং লোকদের অবহেলা, তারপর তিনি কবির আগমন এবং নিম গাছের ইচ্ছাটা ব্যক্ত করেছেন। এখন তোমরা হয়তো বলবে যে লোক গৃহবধূর সাথে অর্থাৎ লক্ষ্মী বউটার সাথে নিম গাছের কি সম্পর্ক সম্পর্ক রয়েছে। এই যে প্রথমে
একটা মেয়ে যখন জন্ম নেয়, ধীরে ধীরে বড় হতে থাকে, তখন থেকেই তাকে বোঝানো হয় যে শ্বশুরবাড়ি তার মূল বাড়ি। তারপর তার বিয়ে হলে সে শ্বশুরবাড়ির সবাইকে আপন করে নিলেও তারা তাকে মেয়ের মতো আদর যত্ন করে না। গৃহবধূ সবার খেয়াল রাখে, স্বামী, শ্বশুর, শাশুড়ি, ননদ, ননস সবার মন জয় করে নেয়। তাদের প্রত্যেকটা কাজ সে সময় মতো নিপুণভাবে সম্পন্ন করে থাকে। তার কাজে সবাই সন্তুষ্ট থাকলেও সে যখন অসুস্থ হয়, অর্থাৎ সেই গৃহবধূটি যখন অসুস্থ হয়ে পড়ে, তখন তার অসুস্থতাকে তেমন পাত্তা দেওয়া হয় না, তার চিকিৎসা ঠিকমতো করানো হয় না, শারীরিক মানসিকভাবে তার যত্ন নেওয়া হয় না। গৃহবধূ বা বাড়ির বউটি অসুস্থ হলে পরিবারের অন্য সদস্যরা মুখ ভেঙচিয়ে বলে, আর যেন কারো অসুখ হয় না, কাজ না করার অজুহাত, ঢং, এমন অনেক কথাই তারা বলে থাকে। বাংলাদেশের বেশিরভাগ পরিবারেই এমনটা ঘটে থাকে। এমন অবহেলা সব যুগেই ঘটে চলেছে। কেউ কেউ এই লাইনটার ব্যাখ্যা দেয় যে গৃহবধূর রূপ সৌন্দর্যকে এই লাইনে তুলে ধরা হয়েছে, কিন্তু না, রূপ সৌন্দর্য নয়, এখানে মূলত গৃহবধূর গুণাবলীকে তুলে ধরা হয়েছে। সংসারে গৃহবধূর গুণ প্রশংসিত হলেও যখন সে বিপদে পড়ে বা অসুস্থ হয় বা যখন তার পরিবারের সাপোর্টের প্রয়োজন হয়, তখন তার পরিবারের লোকজন তাকে সাহায্য করার জন্য এগিয়ে আসে না। অনেক সময় তাকে পরিবারের বোঝা মনে করে, তাকে অবহেলা করে, অযত্নে অবহেলায় সে বিধ্বস্ত হয়ে পড়ে। যদি কেউ বিনা স্বার্থে তার গুণের প্রশংসা করে এবং তাকে মূল্যায়ন করে, তাকে শ্রদ্ধা করে, যোগ্য সম্মান দেয়, তার মতামতকে গুরুত্ব দেয়, তখন গৃহবধূর ইচ্ছে হয় সেই মানুষটার সাথে চলে যেতে, কিন্তু নানা কারণে, বিশেষ করে সংসার, সন্তান ও পরিবারের মায়ায় জড়িয়ে পড়ার কারণে সে চাইলেও সংসার ছেড়ে যেতে পারে না। তাকে সেই সংসারে থেকে যেতে হয় মৃত্যুর আগ পর্যন্ত। এখানে এটাই বোঝানো হয়েছে। গৃহবধূর বাহ্যিক রূপ সৌন্দর্যের কথা বোঝানো হয়নি। তো এই রইল আমাদের নিমগাছ গল্পের মূল ভাব বা সঠিক ব্যাখ্যা। আমি সেটাই বলেছি যেটা আমাদেরকে অনার্সে বোঝানো হয়েছিল বা বলা হয়েছিল। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ পুরোটা বিষয়। যদি তোমাদের বুঝতে কোথাও অসুবিধা হয়ে থাকে বা যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে তোমরা কমেন্টে সেটা জানাতে পারো। আর এই ভিডিওটি তোমার কেমন লাগলো সেটাও তুমি ইউটিউবে প্লিজ প্লিজ জানিও। আর আমার এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো, ভিডিওটি শেয়ার করো অনেক অনেক বেশি বেশি করে। আর ভিডিওটি এমন আরও ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো। Thank you.